তোমার কীর্তি কি হয়েছে? তোমার কীর্তি কিছু করতে বাকি আছে?
বলুন তো, আপনিও ভালো করে বলুন আপনার ছোট ভাইকে। মনে আছে পাড়ার ফুটবল প্রতিযোগিতা প্রত্যেক বছরও নাম দেবে জানো? ওকে নাকি পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেরা ফুটবল খেলতে ডাকে। আরে বাবা, ডাকবে না কেন? প্রাইজটা কে স্পন্সর করে জিজ্ঞেস করো না, উনি তো স্পন্সর করেন।
বেশ করেছি, করেছি, আবার করব, এই তো সামনেই আছে, আবার করব, হাজার বার করব।
ফুটবল প্রতিযোগিতা, শোনো না পটকা, এবারে যে ফুটবল প্রতিযোগিতা হবে সেটাতে আমিও নাম দেব।
হ্যাঁ,
আমাকে ডাকিস কিন্তু, আমিও খেলা দেখব। আমার নাতবউ ফুটবল প্রতিযোগিতায় নাম দেবে।
আরে বাবা, শুধু তোমাকে ডাকবো কেন, তোমাকে ওই খেলায় নামিয়ে দেবো। হ্যাঁ নয়, হ্যাঁ।
গুনগুন গুনগুন, চলো আমরা কাজ শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক কাজ, কিন্তু বাবা এক্স্যাক্টলি এখন আমরা কি করব?
দেখো, এরা সবাই ব্যস্ত আছে এবং উপসী হয়ে রয়েছে।
ভজন,
এই সময় আমাদের রান্নার চার্জটা নিতে হবে।
ভজন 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 ভজন, একটা কথা বলছি শোন, তুমি আজকে ওর মাথাটা খেও না, আজকে রান্না নিয়ে আর কোনো এক্সপেরিমেন্ট করতে যাস না।
100 বার করবো, 1000 বার করবো। আরে বাবা দেখো দেখো সবাই কত ব্যস্ত। হ্যাঁ মানে মা, বড় মা, পুটু পিসি সবাই পুজো করছে, সবাই ব্যস্ত, কি করে রান্না করবে বলো তো? তাই আমি ঠিক করেছি আজকে রান্নাটা আমি করব। হ্যাঁ জানো বাবা, আমি না খুব ভালো রান্না করি।
তুমি রান্না করবে?
হ্যাঁ।
আগে কোনোদিন করেছো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই
করবে না।
তোমরা চুপ করো না, আমি তো কথা বলছি ওর সঙ্গে।
মানে আগে করি তো কি হয়েছে, আমি পিসিমণির থেকে সব কিছু শিখে নিয়েছি, ঠিক আছে বাবা? শোনো, আমি ডিসাইড করেছে যে আজকে তুমি আমার হেল্পার হবে আর আমি হচ্ছি মেন কুক।
আমি তো এক পায়ে খাড়া হয়ে রয়েছে, কিন্তু একটা কথা, মানে তুমি এক্সপেরিমেন্ট করতে পারো তো রান্না নিয়ে?
আরে বাবা, আমি তো সবসময় এক্সপেরিমেন্টই করি।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, শুরু করি শুরু করি।
হ্যাঁ।
ও মা লক্ষ্মী, মা লক্ষ্মী মা, শোনো শোনো শোনো, যেও না যেও না, শোনো আমার কথাটা শোনো।
কি হয়েছে বলো?
আসলে আজকে তো পুজো হচ্ছে তোমাদের জন্য, তুমি বাবিন পাশাপাশি বসবে, শান্তি জল নেবে, পুজো পাঠ শুনবে। হ্যাঁ, আর আমরা তো আছি, পুজোটা শেষ হোক।
হ্যাঁ,
আমরা সবাই মিলে খিচুড়ি আর 5 রকম ভাজা, কতক্ষণ সময় লাগবে, করে ফেলবো করে ফেলবো। হ্যাঁ বল। তুমি আজকে ওই রান্নাঘরের দিকে যেও না মা।
একদম চুপ চুপ।
হ্যাঁ,
তুমি রান্না করবেই? কি রান্না করবে?
দেখবে না কি রান্না করি, এমনিতেই তো রোজ তোমরা একই রান্না করো আর একই খাবার খাও। আজকে দেখবে বাবার আমি কেমন এক্সপেরিমেন্টাল খাবার করি। কি বাবা?
ওই গানের মতো হবে আর কি।
আরে কি হচ্ছে বলো তো, ইনস্টিটিউট যাবো তো, কত দেরি করছো?
দেখো দেখো দেখো, ও ইনস্টিটিউটে যাচ্ছে, সবাই ছুটি নিয়েছে, এমনকি পুটু পর্যন্ত স্কুলে গেল না।
কি করে স্কুলে যাব দাদা? বৌদিরা সারাদিন সব উপোস করে আছে, আমি একটু সাহায্য না করলে হয় নাকি? আমি স্কুলে চলে যাব? হ্যাঁ
তাই তো বলছি, শুধু একমাত্র আমাদের এই বাবিন ইনস্টিটিউটে যাচ্ছে।
হ্যাঁ, বাবিনই তো এ বাড়িতে একমাত্র আদর্শ লোক, আমরা সবাই খারাপ। তুই এত ভালো হতে চাস?
না না,
এত ভালো হতে চাস? আমরা কেউ এত ভালো হতে চাই না।
চাইলেই কি সব পাওয়া যায় নাকি?
চলো তো গুনগুন মা, আমরা এখানে থাকবোই না, আমরা রান্না করবো।
হ্যাঁ চলো।
ও মেজ ঠাকুরপো, ওকে নিয়ে যেও না। আরে বাবা, ওদের জন্যই তো পুজো, ওরা দুজনে বসবে, শান্তি জল নেবে। ছেড়ে দাও, ওকে নিয়ে যেও না। আরে বাবা বলছি তো আমরা রান্না বান্না করে নেবো, কেন ওকে নিয়ে যাচ্ছ রান্নাঘরে তুমি? পুজোটা তো ওদের উপলক্ষেই তো করা।
আর অন্য পুজোটা কে করবে? এরপরে তো আর একটা পুজো আছে, পেট পুজো। বাড়িতে এত লোক আসবে, প্রত্যেকবার আমি দেখেছি 2:30 3টে বেজে। না হবে না, আমার শরীর এখন আর অত অনিয়ম সহ্য করতে পারবে না।
ও, নিয়মের গুরু চলে এলেন। কোন কবিরাজ এলেন, ওনাকে সময় মতো খেতে দিতে হবে।
দেখো বাজে কথা বলবে না বলে রাখলাম, অসময় খেলে আমার শরীর খারাপ কর। গুনগুন গুনগুন যা বলবে তাই হবে। বলো।
আমরা রান্না করবো, চলো
রান্না করবো।
এই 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 গুনগুন গুনগুন, শোনো শোনো, তুমি তো খুবই ভালো রান্না করো সেটা শুনলাম। আমি বলছিলাম যে আজ যেটা রান্না করবে সেটা খেতে পারবো তো?
পারবে না মানে? একবার খেয়ে দেখো না তোমরা।
একবার খেয়ে দেখ না।
হ্যাঁ,
আমার ছেলেটা কিন্তু খেয়ে যাবে বলে দিলাম।
শোনো, সে যে খুশি খেয়ে যাক, হ্যাঁ তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমরা আজকে যা রান্না করবো না, আর এমনিতেও না বাবার আর আমার আবার বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না।
চল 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 চল, আমরা রান্না
চলো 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 চলো।
জ্যাঠাই, জ্যাঠাই, ও ওই তো জ্যাঠাই, আমরা এসে গেছি।
এসে গেছো?
হ্যাঁ।
বাহ, উদ্ধার করেছো।
দেখেছো বাবা, ঢুকতে না ঢুকতে কিরকম মুখ করছে, দেখেছো জ্যাঠাই?
এ কি দাদা, নিজে আপনি নেমন্তন্ন করেছেন, আর নেমন্তন্ন করার পর যদি এরকম ব্যবহার করেন তাহলে?
ওই রকমই, ওর স্বভাবটা ওই রকমই, বাঁধিয়ে রাখার মতো। আপনি আসুন তো, আপনি নিশ্চিন্তে আসুন, আসুন আসুন।
যাও যাও, যা করছো করো। আজকে দুপুরের খাবারটা সবার পণ্ড করবে, এটা আমি বুঝতে পারছি।
কেন বাবা, তুমি আবার রান্নাঘরে গেছো?
আজ আমি একা নই, আজ আমার গুনগুন মা হচ্ছে হেড কুক, আমি হচ্ছে তার হেল্পার। এমন একটা এক্সপেরিমেন্টাল রান্না হবে না, হাত চাটবি, হাত হাত।
ও জ্যাঠাই, জ্যাঠাই বারণ করো।
আরে কি বারণ করব? তোমার বাবা সে কি কারোর বারণ শোনে? এতগুলো মানুষের খাওয়া দাওয়ার দায়িত্ব, এতগুলো মানুষের খাওয়ার দাওয়া, সমস্ত কিছু নষ্ট করে দেবে।
বড়দা আপনি চিন্তা করবেন না, আমাদের যা রান্না করার আমরা করে নেবো সেটা।
খবরদার বলছি, আজকে কিন্তু বাড়িতে আর হাঁড়ি বসবে না। আর তোমরা আমাদেরকে অপমান করছো? হ্যাঁ কেন শুনি? যা করছি সেটাই খেতে হবে।
তোমায় কিছু বলিনি মা, চুপ করো।
100 বার বলেছো, 1000 বার বলেছো, তখন থেকে বলছি আমি হলাম মেন কুক আর বাবা বাবা হলো আমার হেল্পার, ঠিক আছে? তখন থেকে খালি উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলছে।
আচ্ছা, রান্না করতে চাইছি, করতে দে না। আমাদের কালে তো বিয়ের পর দিনই রান্নাঘরে ঢুকতে হতো, এদের তো কত ভাগ্য ভালো।
তারপরে যদি শেষকালে কেউ খেতে না পারে?
পুটু পিসি
বলছি ও রান্না করবে তো সর্বনাশ হয়ে যাবে। মা, কালকের কোনো খাবার আছে বাড়িতে? মানে আমায় তো খেয়ে যেতে হবে কাজে।
বাসি খাবার তো রাখতে নেই বাবু, সব ফেলে দিতে হয়, বাসন কোসন সব ধুয়ে ফেলেছি। আচ্ছা তুমি একটু দাঁড়াও, পুজো দিয়ে অঞ্জলি দিয়ে নাও, 1 ঘন্টা সময় পাবো তো, তার মধ্যে আমি তোমার খাবার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
কি দাদা, পাত্তাই তো দিচ্ছেন না।
আমার পাত্তা দেওয়ার অপেক্ষায় আপনারা আছেন? এই সুটকেসটা কেন?
এ কি, বয়স হয়েছে না? যেদিন আসবো সেদিন ফিরে যেতে পারি?
না দাদা, আমাদের নেমন্তন্ন করলে কিন্তু 3-4 দিনের জন্যেই নেমন্তন্ন করতে হবে, না হলে নেমন্তন্ন করবেন না।
আপনারা এখন 3-4 দিন থাকবেন?
3-4 দিন? বাবা তো এক সপ্তাহ বলছিল, আমি বাবাকে বোঝালাম, বাবা বাবা এক সপ্তাহ বলো না, জ্যাঠাই শুনলে হেভি খ্যাক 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 করবে।
কি
কি কি মানে আমি বললাম এমনিতেই জ্যাঠায় যা কড়া শাসন না, এক সপ্তাহ বললে একদম বার করে দেবে আমাদের। তাই বললাম 3-4 দিনের মাল বাবা তুমি গুছিয়ে নাও, তারপর যদি আরো 2-3 দিন এক্সট্রা আমি সাট করে গিয়ে নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাছাড়া আমরা তো থাকছি না, আমরা তো কালকে বেড়াতে চলে যাচ্ছি। আর সেই জন্যই ভাবলাম যে মামুনি বাবা ওই বাড়িতে একা কেন থাকবে, এখানে থাকলে মনটা ভালো থাকবে, তাই না?
শান্তি নেই, কোথাও শান্তি নেই। আবার বাড়িতে ভিড়, আবার বাড়িতে ভিড়।
আমি ওসব নিয়ে আসি।
দাদা, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে। আমরা আসার পর থেকেই যদি আপনি এরকম করতে থাকেন।
না, এবার খুব অপমানিত বোধ করছি। দেখুন, আপনার পাড়া প্রতিবেশী রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের সামনে আপনি আমাদের কুটুম মানুষ, আপনি তো আমাদের কোনো দামই রাখছেন না।
আপনারা ওনার কথা ধরেন নাকি? আপনারা এসেছেন বেশ করেছেন, যতদিন ইচ্ছে ততদিন আপনারা থাকবেন। হ্যাঁ।
বেশ বেশ বেশ, বাবা বাবা, আপনার কাছ থেকে যখন পারমিশন পেয়ে গেছি না, তখন আপনার ধার ধারি না।
বলছেন?
হ্যাঁ বলছি। আপনি কি ভেবেছেন আপনি আমাদের বার করে দিতে চাইলে আমরা বেরিয়ে যাব নাকি?
না, বলছি বলছি, এটা আমি আগেও বলেছি। এক কাজ করুন।
কি?
আপনি আপনার বাড়িটা বিক্রি করে দিন।
তারপর? হ্যাঁ তারপর আপনার বাড়িতে উঠে আসবো?
না, মানে আপনি বাড়িটা বিক্রি করে দিন, মানে বিক্রি করে যে টাকাটা পাবেন সেটা ফিক্সড করে দিন, আর যে সুদটা পাবেন সেই সুদের, আপনার এই ছেলে, সে তো আর জীবনে কোনোদিন কাজকর্ম করবে বলে মনে হয় না। ওই সুদের টাকায় আপনার ছেলে আর ছেলে বৌমার পুরো সারাটা জীবন কেটে যাবে। আমি না হয় আমার উপরে দুটো ঘর আছে, সেই ঘর দুটো আপনাদের ছেড়ে দেবো। একটা ঘরে আপনি আর বেয়ান থাকবেন, আর একটা ঘরে এই রূপাঞ্জনার চিনি থাকবে।
খাবারটার নাম যেন কি বললে?
পিন্ডি চটকে ছেড়ে দেবো।
কার?
হ্যাঁ গুনগুন।
কি? আরে খাবারটার নাম হলো চটকানো পিন্ডি।
চটকানো পিন্ডি?
হ্যাঁ।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।